অবিভক্ত ভারতের একটি বিস্ময়কর নিদর্শন। ভারতের হাতে গোনা কিছু বিতর্কিত মসজিদগুলির মধ্যে এই আদিনা মসজিদ।
মন্দিরের ডিজাইন। এই গেটের সামনে দেখুন একটা দেবীর মূর্তি আছে। মসজিদের মধ্যে দেবীর মূর্তি কি করে থাকে জানি না।
চোখে পড়ে গেল একটি ভাঙা শিবলিঙ্গের।
এখানকার এই ঘট একটা, এই শিকল দিয়ে এখানে একটা ঘট ঝুলছে। এটাও কিন্তু একটা মূর্তি মনে হচ্ছে দেখে। আদিনা মসজিদে, আদিনা মসজিদ হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। মালদা ডিস্ট্রিক্ট থেকে উত্তরে আপনি যাবেন পঁচিশ কিলোমিটার, তাহলেই হাতের বাঁ দিকে এই আদিনা মসজিদটি পাবেন। আদিনা মসজিদ কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের একটি তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক স্থান, কারণ সিকেন্দার শাহ তেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এই আদিনা মসজিদটি তৈরি করেছেন। এই আদিনা মসজিদ হচ্ছে এশিয়া উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম মসজিদ। এই আদিনা মসজিদ কিন্তু একটি বিতর্কিত মসজিদ, কারণ আমাদের ভারতবর্ষে যে কটা বিতর্কিত মসজিদ আছে, যেমন ধরে নিন জ্ঞানবাপী মসজিদ, আমাদের বাবরি মসজিদ, তেমন আদিনা মসজিদও কিন্তু একটা বিতর্কিত মসজিদ। অনেকের মতে, ঐতিহাসিকদের মতে এই স্থানে কিন্তু আগে মন্দির ছিল, সেটাকে ভেঙে মসজিদ করা হয়েছে। আর এর ভিতরে অনেক দেবদেবীর মূর্তিও আছে। তো আমরা দেখবো, যাব ভিতরে, ভিতরে আপনাদেরকে দেখাবো, দেখবো এখানে কি আছে। তো চলুন বন্ধুরা আমরা যাই। আর এই রাস্তা দিয়ে যেতে হয় এই মসজিদের মধ্যে।
মসজিদে প্রবেশ করতেই একটি ফলক চোখে পড়ল। ফলকে লেখা আছে তেরোশো চৌষট্টি থেকে তেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ সময়কালে গৌড়বঙ্গের সুলতান সিকান্দার শাহ এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই আদিনা মসজিদ প্রাচীন বাংলার সর্ববৃহৎ মসজিদ, শুধু বাংলার নয়, অবিভক্ত ভারতের একটি বিস্ময়কর নিদর্শন। প্রাকৃতিক দুর্যোগে ও কালের বিবর্তনে মসজিদের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গিয়েছে। তবুও যেটুকু স্থাপন আজও দাঁড়িয়ে আছে সেটুকু দেখলেও ভারতের প্রত্নতান্ত্রিক যুগের ভাস্কর্য ও শিল্পকলার পরিচয় পাওয়া যায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার একটি ঐতিহাসিক স্থান হলো পান্ডুয়া, যেখানে এই মসজিদটি অবস্থিত। সুলতান ইলিয়াস শাহের আমলে এই পান্ডুয়া ছিল গৌড়ের রাজধানী। এরপর সিকান্দার শাহ এখানে এসে রাজত্ব চালিয়েছেন। ভারতের হাতে গোনা কিছু বিতর্কিত মসজিদগুলির মধ্যে এই আদিনা মসজিদ একটি। অনেক ঐতিহাসিকদের মতে আদিনা মসজিদ আসলে হিন্দু রাজাদের আমলে আদিনাথ বা কোনো হিন্দু মন্দির ছিল। পরে মুসলিম শাসনকালে এই মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে।
তাই বন্ধুরা, আজ আমরা আদিনা মসজিদে এসেছি আর আপনাদের লাইভ করে দেখাবো কেন এই মসজিদটি বিতর্কিত।
বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আদিনা মসজিদের সেই মেন গেট। দেখুন মেন গেট, আর এই মেন গেটের দেখুন মাথার উপরে দেখুন দেবতার ছবি আছে। মসজিদের মধ্যে মেন গেটে দেবতার ছবি কি করে আসলো সেটা কিন্তু একটা রহস্যময় ব্যাপার, আর এটা নিয়ে কিন্তু সন্দেহ দানা বেঁধেছে। চলুন আরো সামনে যাই। ব্যালকনি, এই জায়গাটা হচ্ছে ব্যালকনি, আর এটা হচ্ছে গেট দেখুন। আর এখানটায় দেখুন ডিজাইনগুলো দেখুন, এই ডিজাইনগুলো কিন্তু হিন্দু মন্দিরের ডিজাইন, হিন্দু মন্দিরের ডিজাইন দেখুন। এই যে দেখুন সাপের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সাপের মতন যে করা আছে, এটাও কিন্তু আপনার দক্ষিণ ভারতের হিন্দু মন্দিরে সব ডিজাইন করা আছে। এখানে দেখুন দক্ষিণ ভারতের হিন্দু মন্দিরের ডিজাইন করা আছে এগুলোতে। মেন গেটের পাশ দিয়ে আরেকটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা যাই। আর দেখুন এই যে এইখানে দেখুন যে পুরো দেওয়ালটা আছে, পুরো মসজিদটা কিন্তু দুটো পার্টে ভাগ করা আছে দেওয়ালগুলো। প্রথম এখান থেকে যেটা নিচটা দেখুন কালো পাথর দিয়ে তৈরি, আর উপরটা দেখুন ইট দিয়ে তৈরি, ইটের মধ্যে সুন্দর নকশা করা আছে। আর দেখুন এই একটা দেখুন উপর থেকে একটা শিকলের মতন ঝুলিয়ে একটা ঘট আছে এই জায়গাগুলোতে। আর এই পাথর, এই কালো পাথরটা কিন্তু খুব মূল্যবান পাথর, এটা কিন্তু পশ্চিমবঙ্গে পাওয়া যায় না। এটা সাধারণত এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এটা এই পাথরটা কিন্তু পশ্চিমবঙ্গে সাধারণত পাওয়া যায় না, এটা দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে এই পাথরগুলো ব্যবহার করা হয়। এটা একটা ছোট গেট, আর এই ছোট গেটে ঢুকতেই দেখুন এই গেটের সামনে দেখুন একটা দেবীর মূর্তি আছে। তো একটা মসজিদের মধ্যে দেবীর মূর্তি কি করে থাকে জানি না, চলুন ভিতরে যাই। দেওয়ালগুলোতে দেখুন দুটো পার্ট আছে, নিচেরটা হচ্ছে কালো পাথরের আর উপরটা হচ্ছে ইটের। ইটের নকশাগুলো দেখুন টেরাকোটা সমস্ত নকশা সেই পুরনো দিনের, খুব সুন্দর। এটা সাধারণত পাল সেন যুগের যে মন্দিরগুলো আছে বা ওখানকার স্থাপর অস্থাপরের মধ্যে এই টেরাকোটা এই নিদর্শনগুলো দেখা যায়। আর এখানটায় নিচ পাটটা দেখুন, নিচ পাটটা হচ্ছে কালো পাথরের।
মসজিদের পশ্চিম দেওয়ালে দেখুন অনেকগুলো মেহরুব রয়েছে, দেখতে অনেকটা নকল দরজার মতন। এগুলির প্রত্যেকটি আয়তন ও কারুকার্য প্রায় একই রকম। কাছে গিয়ে দেখতে পেলাম প্রত্যেকটি মেহরুবের একটি করে মঙ্গল ঘট ঝুলন্ত অবস্থায় আছে।
আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে আদিনা মসজিদের মেইন প্রাঙ্গণ। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে গম্বুজ, এই গম্বুজ বর্তমানে কয়েকটাই আছে, কিন্তু এরকম সাড়ে তিনশোটা গম্বুজ এখানে ছিল এক সময়। এই দিকটা পুরোটাই ধ্বংস হয়ে গেছে। দেখুন এইখান থেকে বাঁ দিক থেকে একদম টানা শেষ মাথা পর্যন্ত পুরোটাই গম্বুজ ছিল। বর্তমানে এইটুকু অংশই আছে, আর বাকিগুলো কোনো কারণে হোক, প্রাকৃতিক দুর্যোগ বা কোনো কারণে হোক ধ্বংস হয়ে গেছে।
ইতিহাসের পাতা ঘাটলে জানতে পারা যায় যে সুলতান সিকান্দার শাহের দশ বছরের রাজত্বকাল রাজনৈতিক অস্থিরতা, অরাজকতা ও গোষ্ঠী কন্দলের মধ্যে দিয়ে কেটেছে। তাই মাত্র দশ বছরের রাজত্বকালে তিনি এত বড় মসজিদ কিভাবে নির্মাণ করলো এ নিয়েও কিন্তু অনেক ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। অন্যদিকে ইতিহাসের পাতায় লেখা আছে যে আদিনা মসজিদ নির্মাণ করতে দশ বছরেরও বেশি সময় লেগেছিল। মসজিদটি ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল একটি ভাঙা শিবলিঙ্গের মতো দেখতে একটি কালো শিলার। আপনারাও দেখলে বুঝতে পারবেন যে এটি ভাঙা শিবলিঙ্গই ছিল, তার পাটাতনটি বর্তমানে অবশিষ্ট। এইরকম অনেকগুলো শিলা এই মসজিদ প্রাঙ্গণে আমরা দেখতে পেলাম। শিবলিঙ্গের মতন দেখতে এই ধরনের ভগ্ন শিলাখণ্ডগুলো কিভাবে এলো এবং কে বা প্রতিস্থাপন করে গিয়েছে এ নিয়ে কিন্তু অনেকের মনে রহস্যের দানা বেঁধেছে। তাই অনেকে মনে করেন এটি আসলে আদিনাথ মন্দির অর্থাৎ শিব মন্দির ছিল। মুসলিম আমলে এটিকে ভেঙে পরে মসজিদ তৈরি করা হয়েছে।
দেখতে পাচ্ছেন এই ভাস্কর্যগুলো কিন্তু হিন্দু মন্দিরেই দেখা যায়, এই ভাস্কর্যগুলো কিন্তু মসজিদে দেখা যায় না। এই যে চক্রাকারে দেখুন পদ্মফুল, চক্রাকারে বিভিন্ন রকম চক্র দেখুন, এই যে পদ্মফুল। আর দেখুন সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে দেখুন এইখানকার এই ঘট একটা, এই শিকল দিয়ে এখানে একটা ঘট ঝুলছে, এটা কিন্তু মসজিদে সাধারণত দেখা যায় না, এটা হিন্দু মন্দিরের কিন্তু দেখা যায়। এই যে এটাও কিন্তু একটা মূর্তি মনে হচ্ছে দেখে, অনেকটা ভেঙে গেছে, দেখে মনে হচ্ছে কোনো সরস্বতী বা লক্ষ্মী এরকম কোনো দেবীর মূর্তি।
বন্ধুরা, গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে হিন্দু মন্দির ও হিন্দু স্থাবর অস্থাবরকে ধ্বংস করা হয়েছিল তা আমরা সকলেই জানি। এই ধরনের ধ্বংসপ্রায় স্থাবরের আনাচে কানাচে থেকে পাওয়া সনাতন ধর্মের বিভিন্ন নিদর্শন যেন আজও চিৎকার করে নিজেদের অস্তিত্ব জানান দেয়।
আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা বিশেষ কোনো বর্গের মানুষকে আঘাত করতে চাই না, তবে ছোটবেলা থেকে যে ইতিহাস আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল বা আমরা পড়ে এসেছি, তার সঙ্গে সশরীরে নিজের চোখে দেখা ইতিহাসের মধ্যে যে একটা বিস্তর ফারাক আছে তা বলাই।
দেখুন এখানে একটা বেদির মতন একটা উঁচু স্থান আছে। তো মসজিদের মধ্যে এরকম বেদি তো থাকার কথা না। আর এই বেদির নিচে দেখুন একটা মূর্তি আছে, দেখুন এটা দেবীর কোনো মূর্তি হবে। যে প্যাটার্নটা দেখুন সবই এটা হিন্দু ভাস্কর্যের প্যাটার্ন। তো এই মসজিদের মধ্যে এরকম একটা বেদি তো থাকার কথা না। এই বলে যে এই যে গর্তগুলো দেওয়ালের মধ্যে আছে, ছড়িয়ে ছিটিয়ে চারিদিকে আছে, এগুলো গুলির চিহ্ন। তো এখানে কি কোনো যুদ্ধ হয়েছিল? হতে পারে। তো এখানকার স্থানীয় লোকজনরা তাই বলে যে এগুলো যে ফুটো ফুটো অংশ দেখতে পাচ্ছেন চারিদিকে দেওয়ালের মধ্যে, এগুলো কোনো গুলির চিহ্ন। এই সময় হয়তো কোনো আক্রমণ করেছিল আর তারই গুলির চিহ্ন এগুলো।
আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে।
North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।